না ভাই কমু না কি কমু, ওই কি ওর বেডির সাথে মোর এলা বিয়ে দিছে?
হ্যাঁ, কথা তো ঠিক, এটা তো কোনো আইনে নাই, এটা তো আইনে কোনো নাই, এই নিয়ম তো আইনে কোনো নাই।
ও স্যার, মোর বেডির সাথে ওই শালি ছাওয়ালক বিয়ে দিবেন না তো দিবেন না, দিবেন না।
হ স্যার হ, উয়ার বেটি কইন কোর্টে বিয়ে দেয় দেখ, কথাটা যুক্তি আছে।
আস্তে।
আচ্ছা স্যার,
তোমার দুইজনকার কি সমস্যা ভাই আমার কন্ত দেখি।
চাচা তোমরা বুঝেন না, উয়ার বেটিকে বিয়ে করবে চাই ওই দেয় না।
আচ্ছা আচ্ছা বস।
মেম্বার সাহেব থামেন, আগে বিচার করেন না, থানা থেকে পুলিশ আসতেছে।
থানা থেকে পুলিশ আসতেছে, আমি কিছুই জানি না। এ তোমরা থামো, এই পুলিশ ভাইরা আসতেছে, তারপরে দেখি।
মেম্বার সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইরা বসেন।
এই কনস্টেবল এখানে বসুন, মেম্বার সাহেব মুরব্বী মানুষ, উনি এখানে থাক, তুমি এখানে, আমরা এখানে বসি, ঠিক আছে?
আচ্ছা। পুলিশ ভাইরা আপনারা বিচারটা একটু দেখেন তো, সমাধান করে দেন।
এ, এখানে কেস করছে কে? থানার মধ্যে কেস করে গেছে কে?
জি স্যার, আমি করছি আমি।
আচ্ছা আচ্ছা, তুমি যে কেসটা করছো কি উদ্দেশ্যে কেসটা করছো বলো?
স্যার, এই ভাইয়ের বেডিকে বিয়ে করবে চাং, মুখ দিয়ে বিয়ে দেয় না, সেই জন্য আমি কেস করছি।
সত্যি কি ওই তোমার মেয়েকে বিয়ে করতে চায়?
হ স্যার, মুই উয়ার উয়ার সাথে বেডিক বিয়ে দিবেন না, ওই শালার বেটা জোর করে বিয়ে করবে মোর বেটি।
আচ্ছা, এত সুন্দর একটা ছেলে দেখতে রাজপুতের মতন, আপনি ওকে দিয়ে আপনার মেয়েকে বিয়ে দিবেন না কেন?
হ স্যার, এত সুন্দর চ্যাংরা উয়ার বেটিক দিয়ে বিয়ে দিবে, কে দিবেন না বিয়ে? শুনো তো।
মোর বেডিক বিয়ে করে দেন দেন, মুই না হয় কালাচরের মাক দেন, তাতে ওই সমস্যাটা করে।
হ স্যার হ, উয়ার বেটি কইন কোর্টে বিয়ে দেয় দেখ, কথাটা যুক্তি আছে।
ও স্যার, মোর বেডিক ওই জোর করে বিয়ে হয়ে চায়, তাকে মুই এক দেব নাকি?
স্যার, ওর বেটি কইন জোর করে বিয়ে করতে পারবে না, এটা কোনো আইনে ধারা নাই।
হ্যাঁ হ্যাঁ, কথা তো ঠিক, এটা তো কোনো আইনে নাই, এটা তো আইনে কোনো নাই, এই নিয়ম তো আইনে কোনো নাই।
স্যার, উয়ার বেডিক মুই জোর করে বিয়ে করবে চাইছিলাম, যদি কোনো আইনে না থাকে তাহলে সে আইনটা বানান, বানাইলে তো হয়।
ঠিক করছিস, তোর বুদ্ধি ভালো।
স্যার, ওর কথাটা তো যুক্তি আছে, আইনটা যেহেতু নাই আপনি বানান।
আইন কি তোর মন মতো হইবে?
স্যার, আরে মন মতো নয়, মন মতো নয়, আরে কলম দিয়ে কলম দিয়ে।
আচ্ছা শোনেন তো, এসব আদরে বেড়ে কথা একা ঝামেলা মিটবেন নয়, আপনার মেয়েকে ওর সাথে বিয়ে দেবেন?
ও স্যার, মোর বেডির সাথে ওই শালি ছাওয়ালক বিয়ে দিবেন না তো দিবেন না, দিবেন না।
স্যার, তাহলে ওরে আপনি পুশ করেন।
এ তুমি কি বলো?
স্যার, মোর একটাই কথা, এই শালা ভাইয়ের বেডিক ছাড়া মুই বিয়ে করবে রে নং, করবে রে নং।
কনস্টেবল, এ তো মহা মুশকিলে পড়ে গেলাম। এ ওক দিয়ে ওর বেটির বিয়ে দিব না তো দিবই না, এ আবার ওর বেটিক ছাড়া বিয়ে করবো না তো করবোই না, এটা কিভাবে সমাধান করি কও দেখি?
স্যার, আমি আর কি কই, আমার মাথায় ঢুকতেছে না। এই তুই যে বিয়ে করতে চাস, তোর কর্ম কি?
স্যার, ওরা করবো কি, ও তো বেয়াদব পোলাপান।
দেখেন ভাই, আগে নিজের কামাই খাইছি বেদব কইছেন কইছেন, এখন বাপের কামাই খাই বেদব কইবেন না। মোর দোষটা মোর বাপের উপর দোষ কে ভাই, এটা ঠিক নয়।
আচ্ছা, তোমার তো আমি কথাই বুঝতে পারতেছি না। তুমি যদি ওর মেয়ের বিয়ে করতে চাও তাহলে ওকে তুমি ভাই করে ডাকো কে?
ভাই কমু না, ভাই কমু না কি কমু? ওই কি উয়ের বেডির সাথে মোর এলা বিয়ে দিছে, ওই এলা উয়ের বেডির সাথে মোক বিয়ে দেখ, এলা এলা আব্বা কইম।
স্যার, এর কথাতে কিন্তু যুক্তি আছে। ভাই গহনা ভাই গহনা তো আব্বা কইবে আব্বা।
বল, তুমি তো ঠিক কইছো, বিয়ে করব বিয়ে দেবো না, বিয়ে করব বিয়ে দেবো না, এ তাহলে সমাধান কি করা যায়? এ তো মহা মুশকিলে পড়ে গেলাম। দেখো কোনো ব্যবস্থা করতে পারো নাকি তুমি?
ব্যবস্থা একটাই আছে
স্যার, এটা আর কোনো ব্যবস্থা ব্যবস্থা নাই। ওই যদি উয়ের বেডিক মোর সাথে বিয়ে না দেয়, উয়ের বেডিক বাড়ি যা ঘাড়ত তুলি নিয়ে আমি বাড়ির যা বিয়ে করি।
এই, তুমি যে ওর মেয়ে ভারত করে তুলি নিয়ে যাবা, ওটা তো কোনো আইন নাই।
ঘাড়ত করে নিয়ে যা যদি আইন না থাকে তাহলে আমি সাইকেলত করে নিয়ে যাই, পাঁচত বছর দিয়ে চলাই মাছ যাম, চলাই মাছ যাম।
স্যার, ওর কথা তো যুক্তি আছে, ঘাড়ে নিয়ে যাবে না, সাইকেলে নিয়ে যাবে, সাইকেলে সাইকেলে।
হ্যাঁ, ও কথা তো ঠিক কইছে।
স্যার সাইকেল কে ওইন যদি মোর বেডিক একে প্লেনত করে নিয়ে যায় তাও মোর বেডিক এক মুই দিবেন নক দিবেন নক দিবেন না।
স্যার স্যার এই মামলাটা সমাধান করার একটাই বুদ্ধি আছে। ওই জিতু ওর বেটির বিয়েটা ওর সাথে দিবারে নয়, তিন নম্বর সাহেবকে দিয়ে দিই।